হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। দারুণ একটা বিষয় নিয়ে এই মুহূর্তে আমি তোমাদের সামনে আলোচনা করার জন্য চলে আসলাম। দেখতেই পাচ্ছ বোর্ডে আমার পেছনে কি লেখা আছে যে রাজ্য সরকারে বেশ কিছু পদে অফিসার নিয়োগ। হ্যাঁ, এই অফিসার নিয়োগ নিয়ে বেশ কিছু পদে অফিসার নিয়োগ হচ্ছে, তার কিন্তু মানে এক্সাম ডেটও প্রকাশিত হয়ে গেছে এবং কবে কখন ফর্ম ফিল আপ করতে হবে এবং লাস্ট ডেট কবে সেটাও কিন্তু সম্পূর্ণ প্রকাশিত হয়ে গেছে। তাহলে আমরা আজকে যে বিষয়টা নিয়ে এই মুহূর্তে আলোচনা করব সেটা হচ্ছে রাজ্য সরকারে অফিসার লেভেলের এক্সাম। তোমার মাথার মধ্যে প্রশ্ন আসবে, স্যার টপ লেভেলে অফিসার বলতে গেলে তাহলে WBCS এর কথা আপনি বলছেন? আলাম না না না, WBCS কথা বলছি না, আমি বলছি একটা পরীক্ষার কথা যেখানে প্রমোশন স্কেলটা এমন লেভেলে আছে যে WBCS officer পর্যন্ত হওয়া যায়। আবার বলছি শোনো, প্রমোশন লেভেলটা এতটাই ফাস্ট এবং এমন একটা পর্যায়ে আছে যে WBCS পরীক্ষা না দিয়েও WBCS officer হওয়া যায়। ক্লিয়ার? তো তোমরা বুঝতেই পারছো সেরকমই এক ধরনের পরীক্ষার কথা বলা হচ্ছে। তাহলে চলো এই পরীক্ষার A to Z, WBCS পরীক্ষা না দিয়ে WBCS হওয়া যায় কি হবে, এই পরীক্ষার A to Z আমরা কিন্তু এখানে আলোচনা করে নেব, ঠিক আছে? তাহলে চলো দেখো, বয়স কত হতে হবে এই ক্ষেত্রে? তোমার বয়স তোমার এক্ষেত্রে হতে হবে খুব ভালোভাবে যদি আমরা দেখি যে যে কোনো শাখায় স্নাতক হলেই চলবে, গ্র্যাজুয়েট, ঠিক আছে? যে কোনো শাখায়। স্যার আমি ডিস্টেন্স থেকে করেছি, স্যার আমি ওপেন থেকে করেছি, আমি কি অ্যাপ্লাই করতে পারবো? আরামসে অ্যাপ্লাই করতে পারো। স্যার নাম্বারে কি কোনো বাধ্যবাধকতা আছে? না, নাম্বারে কোনো বাধ্যবাধকতা নেই। আবার বলছি নাম্বারে কোনো বাধ্যবাধকতা নেই, ঠিক আছে? তোমার কাছে যদি গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকে অ্যাপ্লাই করে দাও। আমার এত পার্সেন্টেজ আছে, ও ফার্স্ট ক্লাস পেয়েছে, আমি লাস্ট ক্লাস পেয়েছি, এরকম কিছু ব্যাপার না, সবাই সমান। ক্লিয়ার? তো যে কোনো শাখায় গ্র্যাজুয়েট হলেই তুমি কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। ক্লিয়ার? আর এর জন্য বয়স কত হতে হবে? বয়স হতে হবে 21 থেকে 39। ক্লিয়ার? 21 থেকে 39, বিশাল ব্যাপার। স্যার তাহলে বয়সে কি কোনো ছাড় দেওয়া আছে? হ্যাঁ, বয়সে ছাড় দেওয়া আছে। যদি তুমি এসটি এসসি হও তাহলে যেমন আর পাঁচটা পরীক্ষার ক্ষেত্রে বয়সে ছাড় দেওয়া থাকে, এই পরীক্ষাটার ক্ষেত্রে বয়সে ছাড় দেওয়া আছে। ক্লিয়ার? তো 39 থেকে 5 বছর যে এসটি এসসি হও তাহলে তুমি পরীক্ষা দিতে পারছো কত বছর? 44 বছর বয়স পর্যন্ত বয়সে ছাড় পাচ্ছ। তাহলে এই বিষয়টা ক্লিয়ার হয়েছে। স্যার আমি তো ওবিসি, স্যার আমার জন্য কি বয়সে ছাড় আছে? হ্যাঁ, তোমার জন্য 3 বছর আছে ভাই, ঠিক আছে, 42 পর্যন্ত।
ক্লিয়ার হয়ে গেল? তাহলে বয়সের ছাড় কিন্তু তোমরা কিন্তু পেয়ে গেলে। অপর দিক থেকে স্যার বেতন কত? এই মুহূর্তে যদি তুমি পরীক্ষা ক্র্যাক করে চাকরি পাও, 39,820 টাকা হচ্ছে বেতন, 39,820 টাকা, এটা ভালো বেতন। স্যার এরপর কি বেতন বাড়বে না? আরও বাড়বে, কারণ তোমরা জানো যে 8 পে কমিশন কিন্তু চলে এসেছে এবং 2026-এর মধ্যেই সেটা লাগু হয়ে যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি আছে। তাহলে আমরা যদি দেখি, মানে পে কমিশন তো চলে এসেছে, যে কোনো মুহূর্তে লাগু হতেও পারে, ক্লিয়ার? তো যে কোনো সাল আমার মেনশন করা উচিত না, সরি। তো 8 পে কমিশন আসলে আমি খুব কম করে বলি, এই 39,000 টাকা স্যালারিটা খুব কম করেও যদি বলি আমি 47,000 টাকায় পরিণত হবে, ঠিক আছে? সে প্রমোশন, আমি যে পরীক্ষার কথা বলছি সেটা হচ্ছে মিসলেনিয়াস পরীক্ষা, মিসলেনিয়াস পরীক্ষা, ঠিক আছে? মিসলেনিয়াস পরীক্ষার কথা বলছি। মিসলেনিয়াস পরীক্ষা গ্রুপ বি লেভেলের পরীক্ষা, কিন্তু এই পরীক্ষা দিয়ে গ্রুপ এ লেভেলে যাওয়া যায়, WBC এর গ্রুপ সিতেও যাওয়া যায় প্রমোশন পেয়ে। ডিপেন্ড করছে তার র্যাঙ্ক, তার বয়সের ওপর, ঠিক আছে, কাজের দক্ষতার ওপর। WBC এর গ্রুপ সিতে, ঠিক আছে, গ্রুপ সিতেও প্রমোশন হওয়া যায়, ক্লিয়ার? গ্রুপ সিতেও কিন্তু প্রমোশন পাওয়া যায়, এটাও কিন্তু মাথায় রেখো। এটু জায়গায় ক্লিয়ার হয়েছে? কারো মনে কোনো প্রশ্ন? তাহলে তুমি WBCS exam না দিয়ে WBCS promotion পেয়ে যাচ্ছ, অফিসার কিন্তু হয়ে যাচ্ছ। আর এই পরীক্ষাটার জন্য যদি কেউ সিস্টেমেটিক ভাবে ঠিকঠাক মতো পড়ে না ভাই, আমি বলে দিচ্ছি, হ্যাঁ, তাহলে তুমি আরামসে ক্র্যাক করে দিতে পারবে এই পরীক্ষা। আমি তোমাদের দেখিয়ে দিই একটা বিষয়, দারুণ গুরুত্বপূর্ণ বিষয়। সিলেবাসটা একবার জাস্ট চোখ বুলিয়ে নাও কি আছে এখানে, সিলেবাস জাস্ট একবার চোখ বুলিয়ে নাও। দেখো, প্রথমে হয় প্রিলিমস পরীক্ষা, তারপরে হয় ডেসক্রিপটিভ একটা পরীক্ষা, প্রিলিমস কোয়ালিফাই করলে ডেসক্রিপটিভ, ডেসক্রিপটিভ কোয়ালিফাই করলে ইন্টারভিউ, ইন্টারভিউ কোয়ালিফাই করলে সিলেকশন লেটার, ঠিক আছে, সিলেকশন লেটার। প্রিলিমস দেখো কি হয়, প্রিলিমস দুটো জায়গাকে কভার করে, ক্লিয়ার? একটা হচ্ছে ম্যাথ যেখানে 25 নাম্বার, একটা হচ্ছে জিকে জিএস, ঠিক আছে, এটা হচ্ছে 75 নাম্বার, টোটাল হয় 100 নাম্বারের পরীক্ষা, ক্লিয়ার? এটা হয় এমসিকিউ বেস, ওকে, ওএমআর সিটে তোমাকে পরীক্ষাটা দিতে হবে, ক্লিয়ার? ওএমআর সিটে তোমাকে পরীক্ষাটা দিতে হবে, এমসিকিউ বেস হয়, ওএমআর সিটে কিন্তু তোমাকে পরীক্ষা দিতে হবে, ক্লিয়ার? তো দেখো আমি একটা কথা বলি, WBCS পরীক্ষা না দিয়ে কিন্তু WBCS officer হচ্ছ, অতএব পড়াশোনা কিন্তু তোমাকে ভালোভাবে করতে হবে। অপরদিক থেকে প্রিলিম পাস করলে তার মানে পরে আছে ডেসক্রিপটিভ, ডেসক্রিপটিভ ম্যাথ জিকে, ঠিক আছে, ইংলিশ অ্যান্ড বেঙ্গলি ডেসক্রিপটিভ, তারপরে হয় ইন্টারভিউ।
এবার স্যার পরীক্ষার ডেট কবে? পরীক্ষার ডেটটা আমি তোমাদের দেখিয়ে দিই। দেখো, পরীক্ষা হবে 23/11/2025, মানে নভেম্বর মাসে 23 তারিখে। এবার তোমার মাথার মধ্যে প্রশ্ন তো আসবে, স্যার নভেম্বর মাস তো অনেক দেরি, এখনো হাতে গোনা মানে গুনলে ঠিকঠাক মতো করে, ঠিক আছে, আমরা এখনো 10টা মাস দেখতে পাই, এই 9টা মাস দেখতে পাই, সরি 9টা মাস দেখতে পাই। হ্যাঁ, এই 9 মাসের মধ্যে কি প্রিপারেশন সম্ভব? তাহলে 9 মাস মানে 9 মাস আগে আমরা পড়াশোনা করবো না পরে পড়াশোনা করবো? দেখো ভাই, যে সিরিয়াস ক্যান্ডিডেট হবে, যার খিদে থাকবে, ঠিক আছে, সে আজকে থেকেই পড়াশোনা শুরু করবে। যে আজকে এই 9 মাসের জার্নিটা ভালো করে প্রস্তুতি নিয়ে এক্সাম হলে যাবে, সে সিলেকশন পাবে, না পরীক্ষার 2 মাস আগে নোটিফিকেশন যখন বেরোবে তখন থেকে পড়াশোনা শুরু করবো, তার সিলেকশন হবে। কম্পিটিশন প্রচণ্ড হাই। যারা ভাবছো 9 মাস অনেক বেশি, ঠিক আছে, পড়ে শেষ করে দেবো, ঠিক আছে, তাদেরকে আমি একটা কথা বলি। আমি যদি এটা মনে করো প্রশ্ন পেপার, আমি যে প্রশ্ন পেপারটা আজকে তোমাকে দিয়ে দিই, পারবে তো 100টা কোশ্চেন এখনই সলভ করতে? পারবে তো? হ্যাঁ, পারবে তো 100টা প্রশ্ন এখনো সলভ করতে পারবে তো? এই প্রশ্নের উত্তর দাও। পারবে না। আমার উত্তর হচ্ছে পারবে না। অতএব প্রস্তুতিটা আজকে থেকে শুরু করো। আর যার ফর্ম ফিল আপ হচ্ছে 8/5/2025 থেকে 30/5/2025, ক্লিয়ার? 30/5/2025, বোঝা গেছে? আমি একটা কথা আমি তোমাদের এই মুহূর্তে বলে দিই, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে খুব ভালোভাবে দেখো এবং খুব ভালোভাবে বোঝো, সেটা হচ্ছে যে এই মিসলেনিয়াস পরীক্ষা সমস্ত নোটপত্র আমরা ফ্রিতে দিয়ে দেবো, ক্লিয়ার? এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার আমি একটা দিয়ে দিচ্ছি, এখানে হাই লিখে পাঠিয়ে দিও, 9332813134, এই হোয়াটসঅ্যাপ নাম্বার একটা হাই লিখে পাঠিয়ে দিও, ঠিক আছে? আমাদের টিম মেম্বাররা তোমাকে গ্রুপ জয়েনের লিঙ্ক পাঠিয়ে দেবে, গ্রুপে আমরা সব মেটেরিয়ালস দিয়ে দেবো। আর যদি মিসলেনিয়াসে ক্লাস করতে চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আমরা বারবার বলি, আমরা তোমাদের ফ্রি ব্যাচ দিয়ে দেবো, কারণ আমাদের উদ্দেশ্য হচ্ছে তোমাদের সিলেকশন দেওয়া, ব্যাস, আর কিছু না, ঠিক আছে? চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।